এটা প্রাচীন ভারতের একটা চমৎকার কাহিনী। এক ভদ্রলোক এক সকালে ঘুমের থেকে উঠে এক ব্যাধের বাড়িতে গেছেন। ব্যাধ কাকে বলে জানো? ঠিক আছে, আমি বুঝিয়ে দিই। কসাই কাকে বলে জানো? তারা কি করে? তারা বাজার থেকে পশু কিনে আনে, তাকে জবাই করে, তাকে টুকরো টুকরো করে মাংস বিক্রি করে। ব্যাধ হচ্ছে আরো ভয়ঙ্কর। ব্যাধ ওই দোকানে যে পশু কেনে না, কি করে সে? আস্ত একটা বল্লম নিয়ে জঙ্গলের মধ্যে চলে যায় একা একা, পশুর সঙ্গে লড়াই করে, লড়াই করে সে পশুকে হত্যা করে। হত্যা করার পরে সে সেটাকে দোকানে আনে, টুকরো টুকরো করে করে ওজন দরে বিক্রি করে। তাহলে বুঝতে পেরেছো তো যে ব্যাধ বড় ভয়ঙ্কর মানুষ না? কসাই কত ভয়ঙ্কর। আমরা কসাই দেখলে ভয় পাই, তার হাতে এত বড় একটা ছোরা থাকে না? তো ব্যাধের বাড়িতে এক ভদ্রলোক গেছেন, দরজা দিয়ে ঢুকছেন, হঠাৎ দেখেন দরজার পাশে একটা কাকাতুয়া বসে আছে একটা মঞ্চের উপরে। অদ্ভুত সুন্দর দেখতে সেই কাকাতুয়া, যেমন রং তেমন রূপ তেমন শোভা, একেবারে মোহিত হয়ে যাওয়ার মতো কাকাতুয়াটা বসে আছে। উনি ভাবলেন, আহ, এত সুন্দর কাকাতুয়া, একটু কাছে যেয়ে দেখি তো, আরো একটু ভালো করে দেখি কত সুন্দর। উনি কাকাতুয়ার দিকে এগিয়ে গেলেন। যেই না কাছে এসেছে কাকাতুয়ার, সঙ্গে সঙ্গে সেই কাকাতুয়া অশ্লীল, অশ্রাব্য, মানে কদর্য ভাষায় সেই ভদ্রলোককে গালাগালি শুরু করলেন যে বের হন, বের হন। উনি ভাবলেন যে আরে, এত সুন্দর একটা কাকাতুয়া, আমি তাকে আদর করে আরো একটু কাছে গিয়ে সুন্দর করে দেখতে চাইলাম, আর সে আমাকে এইরকম ভাবে তাড়িয়ে দিল, হ্যাঁ, কদর্য কথা বলে। না না না, এই জায়গা তো ভালো না, আমি অন্য জায়গায় যাই। বলে উনি কোথায় গেলেন? এক ব্রাহ্মণের বাড়িতে গেলেন। দরজা দিয়ে ঢুকছেন, হঠাৎ ডাইনে তাকিয়ে দেখেন একটা মঞ্চের উপরে হুবহু একই কাকাতুয়া বসে আছে। ওই কাকাতুয়ার যেমন রূপ, যেমন সৌন্দর্য, যেমন শোভা, এ কাকাতুয়ারও তেমন রূপ, তেমন সৌন্দর্য, তেমন শোভা, এবং দুজন হুবহু একরকম দেখতে।
এইবার ওই ভদ্রলোক কি তার দিকে এগিয়ে যাবেন না যাবেন না? এই কাকাতুয়া আমাকে এইভাবে গালাগালি করেছে, এ আবার না কি গালাগালি শুরু করে বলে উনি পিছনে ঘুরে চলে যাচ্ছেন। হঠাৎ শোনেন যে তার পিছন থেকে সেই কাকাতুয়াটা তাকে মিষ্টি ভাষায় সুমিষ্ট কণ্ঠে তাকে ডাকছেন, আসুন, বসুন, একটু অপেক্ষা করুন, আমার গৃহস্বামী কিছুক্ষণ আগে বাইরে গেছেন, উনি এক্ষুনি চলে আসবেন, আপনি একটু অপেক্ষা করুন বলে মধুর কণ্ঠে তাকে ডাকাডাকি করতে লাগলো। উনি অবাক হয়ে গেলেন, কি কাকাতুয়া, একই চেহারা, একই সবকিছু, একজন কত কদর্য অশ্লীল ভাষায় আমাকে গালাগালি করেছে, আর এই কাকাতুয়া এত মিষ্টি মধুর স্বরে আমাকে ডাকছে, ব্যাপারটা কি? তখন উনি সেই কাকাতুয়াকে বললেন যে দেখো ভাই কাকাতুয়া, আমি অমুক জায়গাতে ব্যাধের বাড়িতে গিয়েছিলাম, হুবহু তোমার মতো দেখতে, একরকম সৌন্দর্য তোমাদের। আমি তার কাছে গিয়ে তাকে ভালো করে দেখতে গিয়েছিলাম, সে আমাকে কদর্য ভাষায় গালাগালি করেছে, আর তুমি এত মধুর ভাষায় আমাকে আহ্বান করছো, এটা কি করে হলো, কেন হলো? কাকাতুয়া বলল যে দেখো, ওই ব্যাধের বাড়িতে তুমি যে কাকাতুয়াকে দেখেছো, সে আর আমি একই মায়ের সন্তান। শুধু সন্তান না, আমরা যমজ সন্তান, এই জন্য আমাদের চেহারা একেবারে একই রকম। কিন্তু ভাগ্যদোষে সে পড়েছে কার হাতে? ব্যাধের হাতে। ব্যাধেরা সকালবেলা উঠে কি করে? মধুর স্বরে কথা বলে নাকি গালি গালাজ কদর্য কথাবার্তা এইসব করে? কি করে? গালি গালাজ করে। আর আমি পড়েছি কার হাতে? আমি পড়েছি ব্রাহ্মণের হাতে। সকালবেলা উঠে আমি কি শুনি? হ্যাঁ, ব্রাহ্মণদের মধুর কণ্ঠে মিষ্টি সামগান শুনি। সেই মধুর কথা শুনতে শুনতে আমার কথা মধুর হয়ে গেছে। তো তার কথা যে কদর্য, এটা যেমন তার দোষ নয়, আমার কথা যে মধুর, এটাও আমার গুণ নয়। তাহলে কেন হলো? পরিবেশ। ভালো পরিবেশে যদি তুমি মানুষ হও, তাহলে তুমি মধুর হবে, মিষ্টি হবে, সুন্দর হবে। আর তুমি খারাপ পরিবেশে যদি তুমি মানুষ হও, তাহলে তোমাদের জীবন ওই রকম ব্যাধের বাড়ির কাকাতুয়ার মতো হয়ে যাবে।